সব জায়গায় যে কর্মীরা জান বাজি রেখে দলটা করেন, ভালোবাসেন, তারা প্রতিষ্ঠা দিবস পালন করছেন। কিন্তু আজকের দিনে কয়েকজন সিনিয়র নেতাকে কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে। সেটা হলো এই শুভেন্দু অধিকারী আর Bjp র কয়েকজন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে রোজ। মমতাদি সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে, অভিষেককে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে। কিন্তু আমরা কয়েকজন সিনিয়রকে দেখি, কয়েকজন পদাধিকারীকে দেখি, কয়েকজন মন্ত্রীকে দেখি, যারা সব বিষয় প্রথম সারিতে থাকেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে চোর শুভেন্দু আজ পর্যন্ত তারা বলে উঠতে পারলেন না।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে যে প্রতিবেদনটি নিয়ে আজকে শুরু করব সেটি হচ্ছে Kunal ghosh ভার্সাস শুভেন্দু অধিকারী। কথাটি কেন বললাম? কারণ আজ অর্থাৎ জানুয়ারির 1 তারিখে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর সেই প্রতিষ্ঠা দিবসে এই Kunal ghosh এইবারে সরাসরি কিন্তু তোপ দাগলেন তার দলেরই বিভিন্ন নেতাকর্মীদের দিকে। কিছুদিন আগে দেগঙ্গার দলীয় সভা থেকে দলের অন্দরের যে নবীন প্রবীণ দ্বন্দ্ব, সেই নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সিনিয়র লিডারদের কিন্তু যোগ্য মর্যাদা দিতে হবে। কারণ তিনি এই প্রসঙ্গে যেটা বলেছিলেন যে পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে, আবার নতুন চাল আগে বাড়ে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে নতুন এবং পুরানোর একটা কম্বিনেশনে দলটা চলুক, তাই তিনি পুরনোকেও চাইছেন আবার নতুনকেও চাইছেন। এই নবীন প্রবীণ সংঘাতের মধ্যেই এবারে কুণাল ঘোষের একটা বক্তব্য যোগ হলো। কুণাল ঘোষের বক্তব্য কি? তার বক্তব্য, শুভেন্দু অধিকারী রোজ মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করে বেড়াচ্ছে এবং দলের এক শ্রেণীর সিনিয়র নেতা তারা কিন্তু শুভেন্দুকে পাল্টা চোর বলছেন, তারা চুপ করে রয়েছেন, তারা গা বাঁচিয়ে চলছেন বা গোল গোল কথা বলছেন, কিন্তু তারা আসল কথা বলছেন না। অর্থাৎ Kunal ghosh চাইছেন যে দলের যে সমস্ত সিনিয়র নেতা আছেন তারা পাল্টা Bjp কর্মী বা বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তারা বলতে শুরু করুক। শুধু এখানেই থেমে থাকেননি কুণাল, তার কথায় দিনের পর দিন পদ আঁকড়ে বসে থাকব, সব রকম সুযোগ সুবিধা ভোগ করব আর দলের কঠিন সময়ে গা বাঁচিয়ে চলব। তিনি বলেছেন যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ আক্রমণ করলে তা বসে বসে দেখব, শুধু ন্যাকা ন্যাকা কথা বলবো কিংবা আঙুল চুষবো, এটা কেমন ধরনের জিনিস? নিচুতলার নেতাকর্মীরা এর থেকে কী শিখবেন? কুণালের এই বক্তব্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয় রয়েছে বলেই কিন্তু অনেকের মতামত। তারা অবশ্য এও মনে করছেন যে কুণালের পর্যবেক্ষণে কিন্তু ভুল নেই, কারণ এটা ঠিক যে ইদানিং তৃণমূলের অনেক নেতাই Bjp বা শুভেন্দুর বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানাতে দ্বিধাবোধ করছেন বা কোনো কারণে এড়িয়ে যাচ্ছেন। সেই কারণটা কি সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে না। অভিষেক ঘনিষ্ঠদের মতে এই শ্রেণীর নেতারা গত 15 বছর ধরে সরকারের থেকে সমস্ত সুবিধা নিয়েছেন, পরিকাঠামোগত সুবিধা ভোগ করেছেন, এখন গা এড়িয়ে চলছেন, ভাবছেন এভাবেই জীবনটা কেটে যাবে। কুণালদের এই নিশানায় যেমন কিছু সাংসদ রয়েছেন, তেমনই রয়েছেন রাজ্য মন্ত্রিসভার প্রবীণ কিছু মন্ত্রীও, যারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় জমানার প্রথম দিন থেকেই মন্ত্রী। শুধু তাই নয়, কেউ একাধিক দপ্তরের মন্ত্রীও ছিলেন বা এখনও রয়েছেন। ডানপন্থী রাজনীতিতে এই নবীন প্রবীণ দ্বন্দ্ব বারবার রাজ্যে দেখা গিয়েছে, কিন্তু সেটা যে 15 বছর পরে তৃণমূলের মধ্যেও ঘুণ পোকার মতো ধীরে ধীরে চোরাস্রোতের মতো বইতে থাকবে, সেটা কিন্তু হয়তো তৃণমূলের বড় বড় লিডাররাও কিন্তু ভাবতে পারেননি। কিন্তু যেটা ভাবতে পারেননি তাই হতে চলেছে। সব কিছুরই একটা শেষ থাকে। প্রবীণদের অনেকেই পদে থাকা তাদের সার্বভৌম অধিকার ভাবতে শুরু করে দেন, তার ফলে একাধিক নবীন প্রজন্ম তারা কিন্তু বঞ্চিত হন। এরপর এমন একটা সময় আসে যখন খোলাখুলি বিদ্রোহের মুখে পড়তে হয় সেই সমস্ত সিনিয়র লিডারদের। আর ঘাসফুল বা জোড়া ফুলে এখন তেমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী দিনে অবশ্যই নজর থাকবে। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।